আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দেব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমে জানিয়ে দিচ্ছি সিভিল আইডি সম্পর্কিত আপডেট। কুয়েতের Public Authority for Civil Information কর্তৃপক্ষ জানিয়েছে যে ইতিমধ্যেই কর্তৃপক্ষ প্রায় 574 জন প্রবাসীর সিভিল আইডি বা বতাকা থেকে আনওয়ান বা ঠিকানা মুছে দিয়েছে। বাড়ি মেরামত করা, ভেঙে দেয়া অথবা মালিক এবং ভাড়াটিয়ার পরিবর্তন সহ বিভিন্ন কারণে এই ঠিকানা চেঞ্জ হতে পারে। আরও বলা হয়েছে যে যাদের ঠিকানা ডিলিট করে দেওয়া হয়েছে তাদেরকে 30 দিনের সময় নির্ধারণ করে দেওয়া হয়েছে। এই বেঁধে দেওয়া 30 দিন সময়ের মধ্যে সিভিল আইডি কার্ডের ঠিকানা পরিবর্তনের জন্য নতুন করে আবেদন করতে হবে, নয়তোবা জরিমানা দিতে হবে। জরিমানা সর্বোচ্চ 100 দিনার করে নির্ধারণ করে দেওয়া হয়েছে। ইতোমধ্যেই গত কয়েকদিনের বেশ কয়েকটি ভিডিওতে অনেকেই সিভিল আইডি কার্ডের ঠিকানা পরিবর্তনের সমস্যাটি তুলে ধরেছেন, এর সমাধান জানতে চেয়েছেন। যাদেরই এই সমস্যা হয়েছে, খাদেম ভিসাধারী হন অথবা শন ভিসাধারী হন অথবা যেই হন না কেন, যেখানে বসবাস করছেন অথবা সিভিল আইডি কার্ডের যেখানকার ঠিকানা দিতে চান সেখানের ওই বিল্ডিংয়ের ফ্ল্যাটের যে আকদ পেপার থাকে বা এগ্রিমেন্ট পেপার থাকে মালিক পক্ষের সাথে, সেই পেপারটি নিয়ে এবং প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে জুনুবসোরা বতাকা অফিসে গিয়ে যোগাযোগ করলে এবং সকল পেপারস জমা দিলে এই সমস্যা থেকে সমাধান হতে পারেন। অনেকেই অনলাইনে চেষ্টা করছে, অনলাইনে অনেকেই সফল হয় এবং অনেকেই হয় না, তাই জটিলতা এড়াতে সরাসরি অফিসে গিয়ে চেষ্টা করতে পারেন। যারা খাদেম ভিসাধারী রয়েছেন তারা অবশ্যই কফিলের সাথে যোগাযোগ করে নির্দিষ্ট পেপার নিয়ে যোগাযোগ করবেন অথবা কফিলকে যোগাযোগ করতে বলবেন। বাংলাদেশ দূতাবাস কুয়েতে বেশ কিছু এমআরপি পাসপোর্ট তৈরি হয়ে রয়েছে। যারা পাসপোর্ট বানাতে দিয়েছিলেন যোগাযোগ করতে পারেন। পাসপোর্ট ডেলিভারির সময় হলো দুপুর 1টা থেকে বিকেল 3টা 30 মিনিট পর্যন্ত। জানিয়ে দিচ্ছি আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট। কুয়েতের স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে যে কুয়েতে বসবাসরত নাগরিক এবং প্রবাসীদেরকে ঠান্ডা নিউমোনিয়া থেকে নিরাপদ রাখতে পুরো কুয়েত জুড়ে 43টি ফ্লু ভ্যাকসিন সেন্টার এবং 14টি হসপিটাল উপলব্ধ রয়েছে। এসব জায়গায় ফ্লু ভ্যাকসিন প্রদান করা হবে। কুয়েতের আভ্যন্তরে বর্তমানে যে মৌসুমটি চলমান রয়েছে, এই মৌসুমে জনসাধারণের হাঁচি, কাশি, ঠান্ডা, অ্যালার্জি সহ আরও বিভিন্ন রোগ দেখা দিতে পারে। এসব রোগ থেকে নিরাপদ থাকতে এবং আসন্ন শীতের মৌসুমে নিরাপদ থাকতে ফ্লু ভ্যাকসিন গ্রহণ করতে বলা হয়েছে, বিশেষ করে 65 বছরের ঊর্ধ্বে যাদের বয়স রয়েছে এবং 5 বছরের নিচে যে সকল শিশুরা রয়েছে তাদের জন্য। উল্লেখ থাকে যে ফ্লু ভ্যাকসিনের জন্য কোনো প্রকার অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে না। যেসব সেন্টারে ফ্লু ভ্যাকসিন প্রদান করা হয় সেখানে সরাসরি উপস্থিত হয়েই ফ্লু ভ্যাকসিন গ্রহণ করতে পারবে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।